নমস্কার, স্টুডিওতে রয়েছে আমি স্বপ্না। এই মুহূর্তে দিতে যাচ্ছি বড় রাজনৈতিক সংবাদ। সেই সংবাদটি রয়েছে পশ্চিমবঙ্গের খসড়া, সেই পশ্চিমবঙ্গের খসড়া যে কাল যেটি প্রকাশ করেছে নির্বাচন কমিশনার, এবং সেটির বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়ে গেছে। এক ব্যক্তি যিনি ভারতেও ভোট দিচ্ছেন, আবার পাশাপাশি দিচ্ছেন বাংলাদেশেও, সেটি কিভাবে সম্ভব সেটি জানতে বিস্তারিত তথ্য আমাদের কাছে রয়েছে, সেটি দেখতে দেখুন আমাদের এই বিশেষ প্রতিবেদন। SIR পর প্রকাশ খসড়া ভোটার তালিকা, মেমারিতে শুরু রাজনৈতিক বিতর্ক। SIR চালুর পর রাজ্য জুড়ে ভোটার তালিকা সংশোধনের কাজ শেষ হতেই প্রকাশিত হয়েছে খসড়া ভোটার তালিকা। আর সেই তালিকাকে কেন্দ্র করে পূর্ব বর্ধমানে মেমারিতে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। অভিযোগ, একই ব্যক্তি ভারত ও বাংলাদেশের ভোটার। অভিযুক্ত ননীগোপাল মণ্ডল। অভিযোগ উঠেছে, মেমারি এক নম্বর ব্লকের নীলকুঠির গ্রামের বাসিন্দা ননীগোপাল মণ্ডলের নাম ভারতের পাশাপাশি বাংলাদেশের ভোটার তালিকাতেও রয়েছে। এই ঘটনায় বিডিও দপ্তরের লিখিত অভিযোগ জমা পড়েছে। তৃণমূল বনাম বিজেপি, প্রশাসনের আশ্বাস তদন্ত হবে। ঘটনাকে ঘিরে শাসক ও বিরোধীর মধ্যে চাপাউতর শুরু হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযোগের তদন্ত হবে এবং প্রমাণ মিললে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। News desk report, Global News Network.